তো ফ্রেন্ডস, আবার বেশ কয়েকদিন পরে তোমাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে কতটা কাজ হচ্ছে। আর তার সাথে একটা জিনিস বলা, সেটা হচ্ছে মিটার ঘরটা এখান থেকে শিফট হবে। মিটার ঘরটা শিফট হয়ে যাবে হচ্ছে এখানটায়। আর তার সাথে ছাদের পুরো গাঁথনি উঠে গেছিলো, সে ছাদের গাঁথনিটাকেও এখন চেঞ্জ করা হচ্ছে। তো চেঞ্জের কারণগুলো আমি পরে জানাবো। তো এই হচ্ছে মোটামুটি ঘরের এখন অলরেডি দরজার ফ্রেমগুলো বসছে। এই যে দরজার ফ্রেম বসছে, ইলেকট্রিকের পাইপ বসে যাচ্ছে, আজকে পাইপ বসা কমপ্লিট হবে। এই যে দরজার ফ্রেম পুরো বসে গেছে, জানালা ফ্রেমও বসছে, প্লাস এই যে কনসিলের পাইপগুলো আজকে বসা হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে কনসিলের পাইপ। এবার যেহেতু ছাদের কাঠ খোলা কমপ্লিট, প্লাস্টার শুরু হবে। তো আজকে ছাদের থেকে শুরু করে বাবার ঘরেরও কমপ্লিট হয়ে গেছে, ইলেকট্রিকের আন্ডারগ্রাউন্ডের কাজ কমপ্লিট। জানালার ফ্রেম বসানো কমপ্লিট। তো ছাদে এখন ভাড়া বাঁধা হচ্ছে, আজকে ছাদটাকে কমপ্লিট করবে। তো পুরো হয়ে গেছিল, এখন আবার চেঞ্জ করাতে হচ্ছে আর কি। প্রচুর রোদ পড়ে গেছে। এই যে তো ছাদের ঢালুটা ছিল রাস্তার দিকে, এখন ছাদের ঢালুটা চেঞ্জ হচ্ছে, এটা সামনের দিকে ফ্রন্টে হয়ে যাবে।
তো প্লাস্টার শুরু, আর তার সাথে বাড়ির পাইপের কাজও, ইলেকট্রিকের আন্ডারগ্রাউন্ডের কাজ মোটামুটি কমপ্লিট, পামলারের কাজও হাফ কমপ্লিট। এবার যা হবে সব প্লাস্টারের পরে।